নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়া নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, রাত এখন ওই এগারোটা মতন বাজে। আজকে আসতে একটু লেট হয়ে গেছে, তো গেট খুলতে দুই ছেলেকে দেখতে পেলাম না। তাই ভাবলাম যে দরজা টরজা বন্ধ, ঘুমিয়ে গেছে কিনা। তো সত্যিই ভিতরে এসে দেখি দুই ছেলে দরজা বন্ধ করে ঘুমিয়ে রয়েছে। এই দেখুন, একজনের মুখের দিকে আর একজনের পা, আর একজনের মুখের দিকে আর একজনের পা। সেই যে দুজনে ভোরবেলা উঠে তারপর দুপুরে যখন স্কুল থেকে ফেরে একটু ঘুমাতে বলি, তো ঘুমায় না দুজনে, তখন জেগে থাকে। এখন এই সন্ধ্যাবেলায় মনে একটু খাওয়া দাওয়া করে আর এই যে ঘুমিয়ে পড়েছে। আমরা আসি তো অনেক লেট হয়ে যায়, এখন তো হয়তো খাওয়ার টাইম হয়ে যায় আমাদের, কিন্তু আমরা এখন খাবার বানাবো, তারপরে সবাই মিলে খাবো। আজকে ওদের ডিস্টার্ব করবো না, চিঙ্কি ওদের পাহারা দেয়। ও আমাদের সত্যিই একদম খুব ভালো মেয়ে, দুই ভাইকে এত সুন্দরভাবে রাখে, একদম গেটের সামনে বসে থাকবে, কাউকে ঢুকতে দেবে না। এমনি তালা বন্ধ থাকে, গেটের সামনে দিয়ে কেউ গেলেই তো চিৎকার। চলুন ওরা ঘুমাক, আমি আস্তে আস্তে রান্নাঘরে যাই। আজকে কী রান্না করবো সেটাই দেখায়। রাত এখন এগারোটা বাজে, এই যে রান্না করা হবে। এখন এই যে ছোলা, ছোলা নিয়ে এসছে, মটর নিয়ে এসছে, গ্রিন মটরটা, আর এটা হচ্ছে সবুজ ওই মুগ ডাল, গোটা মুগ, ওটা নিয়ে এসছে। রাত সকালে ভিজিয়ে রাখি, ওটা সিদ্ধ করে আমি স্যালাড বানিয়ে খাই। সকালে পেটটা একদম ভরা থাকে। বাবাইকেও দিয়ে দিই সকালে ও টিফিনে। আর এই যে লইটা মাছ, লইটা মাছটা নিয়ে এসেছে কালকে, তার সাথে আবার পমফ্লেটও নিয়ে এসেছিলো। তো কালকের একটুখানি লইটা মাছ আর পমফ্লেট বানানো হয়েছিল, আর আজকের এই সবটা বানানো হয়নি, ফ্রিজে রেখেছি। তো ফ্রিজে রাখলে বরফ জমে যায়, ওই জন্য জল ঝরাতে দিয়ে গেছিলাম। আর এখানে নিয়ে এসছে দুখানা তাল। আর খাওয়ার তো ইচ্ছে তো করে সব কিছুই, যে সিজনে যে ফলগুলো মেলে, যে মাছ মেলে সেই মাছগুলো খাওয়ার ইচ্ছে হয়, কিন্তু এখন টাইমের জন্য কিছুই করতে পারি না। বাচ্চাদের সকালে স্কুলে টিফিন দেওয়ার জন্য এই যে দুটো বিস্কিট নিয়ে এসছে, এর সাথে আর কিছু ফল কেটে দিই। অত সকালে তো তাড়াতাড়ি করে উঠতে পারি না এখন কোনো হচ্ছে কি টিফিন টিফিন বানিয়ে। তো এই যে একটু চা স্যালাড বানিয়ে দিই আর এই বিস্কিট দেওয়া দিয়ে দেওয়া হয়, ওটাই নিয়ে যায় ওরা। চলুন একটুখানি চা খেয়ে নিই। চা না খেলে এই টাইমটা প্রচণ্ড খিদে পেয়ে যায়। এখন তো খাওয়ারই টাইম, কিন্তু আমরা এই খাবার বানাবো, বানাতে বানাতে প্রায় মনে হয় দুটো বেজে যাবে। আবার তার তার সাথে তালের বড়াও বানাতে হবে। সেদিনকে আমরা ওই ইয়ে বানিয়েছিলাম, চিড়ে ছোলা সব একসাথে কিনে নিয়ে এসে সেটা নেওয়া হয়েছে, আর একটু জিমজাম বিস্কিট। তো ও বললো তোমার জন্যও নিয়ে এসেছি, সেটাও নিয়ে নাও। তো আমি বলি একসাথে দুজনে মিলে চায়ের সাথে খাই। চলুন চাটা খেয়ে আর এদিকে হচ্ছে লইটা মাছটা বসিয়ে দিই। কড়াইতে দিলাম সর্ষের তেল, তার মধ্যে একটু কালো জিরে, কি গাছের কয়েকটা লঙ্কা, গাছে এবার প্রচুর লঙ্কা হয়েছে।
দুখানা লঙ্কা গাছ ছিল, তার মধ্যে আবার একটা লঙ্কা গাছ মরে গেছে। এত বৃষ্টি হয়েছে আর লঙ্কা গাছ থাকে, সে একটা শুকিয়ে গেছে, জল এত পেয়েছে। আর একটা দেখছি বেশ ভালো লঙ্কা দিচ্ছে অনেক দিন ধরে। এখন আর লঙ্কা কিনতে লাগে না, যখনই লঙ্কা খাওয়ার ইচ্ছা হয় গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়, নিয়ে এসে রান্না করা হয়। আর আগের বছর যে লঙ্কা গাছটা মরে গেছে ওটা বেশ লঙ্কা দিয়েছিল, তো লঙ্কা কিনতে লাগে না অত, বাড়িতে দুটো তিনটে গাছ রেখে দিলে তোমার আর লঙ্কা কিনতে লাগবে না, লঙ্কা বেশ ভালোই দেয়। তো যাই হোক, টবের মধ্যে বসানো গাছগুলো বেশ বড় বড়ও হয়েছে। আর এখানে আলু আর পেঁয়াজ, মাছটা একটু অল্প ছিল বলে একটু আলুও দিয়ে দিলাম, বেশি নিয়ে আসিনি, পাঁচশো মতো নিয়েছিল। তারপর কালকে আবার একটু বানিয়েছি, ওই জন্য মাছের মধ্যে একটুখানি আলু দিলাম, দিলে একটু বেশি হয়ে যাবে। তো আজকে রাতে কালকেরও দুপুরটা হয়ে যাবে। আমার আবার চিন্তা থাকে কালকেরে কী মানে খাওয়ার জন্য বানাবো, তো তাই জন্য একটুখানি আলু একটা আর পেঁয়াজ একটু কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে এটা দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে ওর মধ্যে শুকনো মশলা আর টমেটো দিয়ে দিলাম। শুকনো মশলার মধ্যে মানে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে পাউডার, বাস এই দিয়ে মশলাটা যখন কষে এসছে, মাছের তো জল ঝরিয়ে রেখেছিলাম না, তো এই মাছের প্রচণ্ড জল ওঠে। এবারে যে দিলাম কড়ার মধ্যে, নাড়তে তো পারবো না, ন এত মাছটা নরম হয়, এত নরম মাছ নাড়তে গেলেই ভেঙে যায়। এটা এক তো তুমি একেবারে সব মশলা মাখিয়ে বসিয়ে দাও কড়ার মধ্যে, আর এরকম কড়ার মধ্যে মশলা তুমি হচ্ছে কি কষিয়েও মাছটা বসাতে পারো। তো আমি প্রায় সময় মাছটাকে মশলার মধ্যে মেখে আর বসাই। তো আজকে যেহেতু ফ্রিজে রেখেছিলাম, একদিন হয়ে গেছে, বেশ বরফও জমে গেছিলো, তাই ভাবলাম মশলাটা কষিয়ে নিই, কাঁচা গন্ধটা চলে যাবে মশলার। আর টাটকা মাছ নিয়ে আসলে মশলা মাখিয়ে বসালে ওটা আলাদা একটা টেস্ট হয়। আর এখানে আমাদের পৈলানবাবু নারকেল আর এদিকে দুই তা দুটো তাল নিয়ে বসেছে। আর এত খেতে ভালোবাসে যে তাল বলে সিজনে যে বর্ষাতে তাল উঠলো, তালের বড়া খাবো না, তো দুখানা আবার তাল নিয়ে এসছে কালকে। তাই আমি বললাম তাল ছানবে কে আর খাবে কে, বানাবে কে? তো বললো আমি ছেনে দিচ্ছি, তুমি বানাবে। তো আজকে যত রাত হোক, ও বললো কিছুটা তুমি তাল শাঁস বার করে দিচ্ছি, তুমি না বড়া বানাও, আর কিছুটা কিছুটা তাল জাল দিয়ে রেখে দাও নারকেল দিয়ে। আর সব কিছু জোগাড় করেও এনে দিয়েছে, সুজি আটা তো ঘরে রয়েছে, নারকেল সব কিছু জোগাড় করে নিয়ে এসছে বড়া খাবে বলে। খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এই কাজের চক্করে না সব কিছু বানিয়ে উঠতে পারছি না এখন। আর এর বানাতে গেলে রাত হয়ে যায়, সকালে আর ঘুম ভাঙতে চায় না। যা হোক করে ঘুম চোখ ঘুম চোখে উঠে ভোরবেলা আবার বাচ্চাদের রেডি করে নিজে রেডি হয়ে তারপরে আবার বেরোই। এই যে এখানে হচ্ছে কি তালের আঁটিগুলো কাঁচি দিয়ে, ও কোথায় দেখেছিল যে এরকম কাঁচি দিয়ে পুরোই ইয়েগুলোকে কেটে নেয়, লোমগুলোকে, মানে শাঁসের কেটে নিয়ে ওটাকে বেশ ভালো করে অল্প জল দিয়ে মেখে আর এই ছাঁকনিতে যখন ঘোরাচ্ছে না, বাস দশ পনেরো মিনিটের মধ্যে দেখুন না এক্ষুনি শাঁস সব বার হয়ে যাবে। এত ভালো উপায় এটা, বলছে এটা খুব ভালো, এটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। বলছে এই তালটা ছেনে দিই, তারপরে একটা নারকেলও কুড়িয়ে দেবে, দিলে তারপরে যে আরেকটা তাল আছে ওটা আবার ছানতে বসবে। তাই এটা বানিয়ে দিলে আমি ওদিকে তো মাছ বসিয়ে দিয়েছি, তাহলে ওই নার তালের বড়ার জন্য আটাটা মেখে নেব। কী কী লাগে ওগুলো জোগাড় করে নিই, ও এদিকে করতে থাক। বেশ সুন্দর দেখুন না শ্বাস বাড়িয়ে বেরিয়ে যাচ্ছে, এত ভালোভাবে শ্বাস বেরিয়ে যায়। আমরা তো আগে সেই ঝুড়িতে যে কঞ্চির ঝুড়ি হতো সেই ঝুড়িতে এরকম তালের আঁটিগুলো নিয়ে চাঁচতে থাকতাম, তো ঝুড়িতে চেঁচে বার করতে অনেক টাইম লেগে যেত, তো অনেকগুলো তাল নিয়ে বসতাম। আর এখন দেখুন না হাজব্যান্ড নিয়ে বসেছে, বললাম দশ পনেরো মিনিটের মধ্যে একদম তাল ছেনে বার করে দেবে শাঁস। এই দেখুন কতগুলো শাঁস বার হয়েছে একটা তাল থেকে। এটা আবার এখন নিয়ে যায়, এটার মধ্যে কিছুটা হচ্ছে কি মশলা মেখে আর তালের বড়া করতে থাকি। আজকেরই খাবে, বললাম কালকে বানিয়ে দেবো, বলছে না যত রাত হোক তুমি বানাও তালের বড়া। তালের বড়া ওদিকে মাছ হয়ে গেলে সব একসাথে নিয়ে খেতে বসবো। তো কিছুটা তালের ওই শাঁস নিয়ে নিচ্ছি আর কিছুটা জাল দিয়ে রাখবো। এমনি কাঁচা রাখলে তো বেশি দিন ফ্রিজে থাকবে না, জাল দিয়ে রাখলে অনেক দিন থাকবে। এবার জাল দেওয়া যেটা তুমি নারকেল চিনি সব দিয়ে যদি জাল দিয়ে রেখে দাও, ওটা এমনি তুমি মাঝে সাঝে রুটি বানালে ওটা দিয়ে খেতে পারো, তালের পায়েসও বানাতে পারো। আবার এটা দিয়ে তুমি তালের লুচি, রুটি, মালপোয়া যা ইচ্ছে। আমি তো মাঝে মালপোয়া বানিয়েছি আর হচ্ছে লুচিও বানিয়েছি, রুটি বেশ খেতে ভালো লাগে। এর মধ্যে দিলাম সুজি, আটা, চালের গুঁড়ো, নুন আর চিনি দেব। আর এর মধ্যে একটুখানি তিতো ভাবটা কাটানোর জন্য তালের চুন দেব। দেখেছি মা ঠাম্মাকে তালের তিতো কাটানোর জন্য একটু চুন দিলে দেখতাম যে তালের তিতো ভাবটা কেটে যেত। আর না তো এক কাপড়ে করে জল মানে ঝুলিয়ে দিলে শ্বাসটা, ওর যে জলটা বাড়ায় তিতো জলটা বার হয়ে গেলে আবার তিতো ভাবটা কেটে যায়। আর এই তালটা না কেমন সাদা সাদা না, কোনো শ্বাসে মানে তালের কোনো গন্ধ নেই। এই যে মাছগুলো বললাম হয়ে গেছে, একটু ধনে পাতা ছিটিয়ে এবার নামিয়ে নেবো। মাছগুলো পুরো না ঘেটে গেছে একদম, একটু টাটকা, মানে কাল যদি বানাতাম তাহলে একটু গোটা গোটা থাকতো। এর মধ্যে এই নারকেল কুড়িয়ে দিয়েছে, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আর এই যে এক চিমটি নো একটুখানি চুন, চুনটা দিয়ে মাখলে তিতো ভাবটা একদম থাকবে না। আমি ওই টাইম নেই বলে না তো একটা কাপড়ে ঝুলিয়ে দিলেও বেশ ভালো যে ও তিতো জলটা বার হয়ে যেত। তো অত টাইম নেই, তো চুন ঘরে আছে যখন তাহলে আর ওই অত মেহনত করার দরকারও নেই।
বাস লাস্টে আবার একটু নারকেল কুড়িয়ে দিল, ও নারকেলটা দিয়ে এটা বেশ সুন্দর করে মেখে কিছুক্ষণ রেখে দিই। সুজি আর চিনি, চিনির জল ছাড়লে সুজি ফুলে উঠলে এই যে ব্যাটারটা করলাম এটা বেশ সুন্দর ফুলবেও আর খেতে বেশ নরম হবে বড়াগুলো। এটা একটুখানি কিছুক্ষণ দশ মিনিটের জন্য মেখে রেখে দেবো, তারপরে বানাবো। এক্ষুনি বানালে সুজিটা ফুলবে না তো, তাহলে কী হবে, টাইট টাইট হয়ে যাবে বড়াগুলো। তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর হাজব্যান্ড ওইদিকে নারকেল কোড়াচ্ছে। ও বললাম নারকেলগুলো কুড়িয়ে একেবারে তারপরে তুমি আর মানে লাস্টে যে তালটা রয়েছে ওটা চেনে দিও। নারকেল কোড়াতে বসেছে দুজনার ভাব দেখো, এরা এই এত নারকেল খেতে ভালোবাসে। চিঙ্কির তো বলেই মানে বোঝানো যাবে না, ও তো সব কিছুই খায়। আর জেমস, চিঙ্কির দেখা দেখি ও শুরু করে দিয়েছে। রাত হয়ে গেছে তো, তো জেমসকে খুলে দিয়েছি, তা দেখি দুষ্টুমি করছে না, ও শান্ত হয়ে বসে রয়েছে। চিঙ্কির দেখা দেখি জেমসও সব কিছু খাওয়া শিখে গেছে। দেখি জেমসকেও সব কিছু দিলে ও দেখি টুকটুক করে খেতে থাকে। আগে এমনি শুকে ছেড়ে দিত, কিন্তু দেখে যে চিঙ্কিও খাচ্ছে, তার সাথে সাথে ও খাওয়া শুরু করে দিয়েছে। ওকে খুলে রাখতে ভালো লাগে, কিন্তু এই যে বদমাশিগুলো করে ওগুলোই তো নেওয়া যায় না। ওই জন্য ওইটাকে সকাল দিয়ে বেঁধে রাখা হয়, রাত্রে ছেড়ে দেওয়া হয়। তাই আজকে অনেক রাত হয়ে গেছে, তাই জন্য বললাম না ছেড়ে দাও, অনেকক্ষণ ভুগছিল, উপরে চিৎকার করছিল, তো ওকে ছাড়তে দেখি এসে বসেছে নারকেল খাওয়ার জন্য। আর চিঙ্কি তো নারকেলের পোকা ওখানটায় থেকে সরছিল না। এদিকে আমার তেলটা অনেকটাই গরম হয়ে গেছে ওদের চক্করে, ওদের দেখতে গিয়ে এই যে তেল গরম হয়ে যেতে আমার কড়াটা সাইডে আবার একটুখানি লাল হয়ে গেছে। এই কড়াগুলো না তেলে পুড়ে গেলে ওঠাতে খুবই কষ্ট। আমি ওই ভয়ে ভয়ে তেল মানে উনুন না যে কম আঁচে রেখে দিয়ে যাই, তা আমি ভুলে গেছিলাম, একটু জোরেই হয়ে গেছিলো আঁচটা। আর এদিকে দেখছি তেলটা পুড়ে গেছে। বাস কিছু বড়া দিয়ে দিলাম, আর এই কিছু রেখেছি, মানে আজকে সব ভাজবো না, অনেকটাই রাত হয়ে গেছে আর প্রচণ্ড খিদেও পেয়েছে। আর না খেয়ে এখন যদি না শুতে পারি তাহলে আর সকালে উঠতে পারবো না, সবাই মিলে একসাথেই ঘুমিয়ে থাকবো। বাচ্চাদেরও স্কুল ছুটি হয়ে যাবে, আমারও কাজে যাওয়া হবে না, ও তো দোকানে যেতে পারবে না। তাই জন্য বলি না বেশি ভেজে লাভ নেই, যেগুলো ভাজছি সেই কটাই খাও, আবার কালকে তোমাকে ভেজে দেবো। বাস কয়েকটা ভেজে নিয়েছি, আর কয়েকটা দিই তেলের মধ্যে, তারপরে আবার কালকে ভাজবো। আজকে আর ভাজা যাচ্ছে না, যেন ঘুম পেয়ে যাচ্ছে। এখন তো প্রায় দেড়টা মতন বাজে। তারপরে খেতে বসবো, বাসন আছে, অনেক কাজ ঘরে, ঘরের কাজ গুছিয়ে শুতে শুতে প্রায় দুটো আড়াইটে বেজে যাবে। এই দেখুন, বলছিলাম না তালের শাঁস কী করে বার করে, এই যে কাঁচি দিয়ে দিয়ে এই উপরের ওই শাঁসগুলোকে কেটে কেটে নিয়ে এগুলোর মধ্যে একটু জল ছিটিয়ে চটকে নিলে বেশ সুন্দর ছাঁকনির মধ্যে শাঁসগুলো বার হয়ে যায়। এরমভাবে করে কেটে নিচ্ছি। আমি আবার দুখানা তালের ইয়ে বড়া নিয়ে এসেছি, যে হাজব্যান্ডকে বললাম চিনি কেমন হয়েছে দেখো, একটু গরম আছে, বেচারার মুখটায় দিয়েছি হা হা করছিল, গরম গরম খেয়েছে। গরম গরম বোঝা যায় না চিনি হয়েছে কি না হয়েছে, বেশি বলছিল তো ঠিক আছে মোটামুটি, কিন্তু ও আবার একটু চিনি বেশি খায় তো মিষ্টি, তো ও বলছিল চিনিটা একটু দিলে ভালো হতো। যে ঠান্ডা হলে যদি আবার চিনি বেশি লাগে, বেশি চিনি দিলে আবার খাওয়া যাবে না। চলুন বেটু উঠে গেছে, এদিকে তালটা ছানা হলেই খেতে বসবো আমরা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।